প্লাস্টিক মাচা ছাগলের ঘরের জন্য স্পেশাল ভাবে এই মাচাগুলো করা হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ, গুণগত মানের দিক দিয়ে বলতে হবে না, কারণ এই মাচাগুলো আরএফএল এর মাচা। মাচাগুলো বেশ জনপ্রিয় হয়ে গেছে, কারণ এই মাচাগুলো এখন হিউজ পরিমাণ ব্যবহার হচ্ছে। এই কারণে ব্যবহার হচ্ছে, কোয়ালিটির দিক দিয়ে সেরা এবং এটি টেকসইয়ের দিক দিয়েও সেরা। এই মাচাগুলো আমি আপনাদেরকে এপিট উপিট করে মেপে সবকিছু করেই কিন্তু দেখিয়েছি, যাতে করে আপনি ভালো পণ্যটি নিতে পারেন। বাজারে অনেক ধরনের মাচা রয়েছে যেগুলো টেকসইয়ের দিক দিয়ে এটা ধারে কাছেও নেই। এটা দুই পাশে হচ্ছে লক রয়েছে, সামনে এবং পেছনে, আর দুই পাশে ঘাপি করা রয়েছে। আপনার এই ঘাপির সাথে ঘাপিটা মিলে যাবে। এই মাচাগুলো আমরা সারা বাংলাদেশে দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। এটি আপনি যদি 20 পিস, 10 পিস, 50 পিস, 5 পিস এগুলোর প্রয়োজন পড়ে নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই 6 পিস কি দেওয়া যাবে? আপনার 6 পিসের প্রয়োজন 6 পিসই নিতে পারবেন, 5 পিসের প্রয়োজন 5 পিসই নিতে পারবেন। তো আমরা এগুলো দাম নিচ্ছি এখন বর্তমানে 590 টাকা করে। এটা তুলনামূলক আগের চেয়ে অনেকটাই দাম বেড়ে গেছে, তাই এখন আমাদেরকে এই বাড়তি দামটি নিতে হচ্ছে। আর এটি কুরিয়ার করলে পরে মাচা প্রতি দেখা যাচ্ছে যে 30 থেকে 40 টাকার মতো খরচ হবে পাঠানো খরচ, যদি আপনি এসএ পরিবহনে নেন। আর যদি সুন্দরবনে নেন তাহলে তুলনামূলক এসএ পরিবহনের চেয়ে কিছুটা কমে নিতে পারবেন, তবে রিস্ক থেকে যায়। তাই আমরা এসএ পরিবহনে এটা পাঠাই, কারণ আপনি এত টাকাটা একটি মাচা নেবেন, যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার টাকাটা জলে যাবে। তাই রিস্ক না নিয়ে এসএ পরিবহনে আপনারা বুকিং নেবেন, যাতে করে আপনি একেবারেই আমার এখান থেকে যেরকম ভাবে যাবে সেম ওই রকম ভাবে যেন আপনি এই মাচাগুলো নিতে পারেন। এই মাচার জন্য সরাসরি ফোন করুন 01738416558। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। মাচাটি চিনবেন কিভাবে? প্রতিটি মাচাতে আপনি খেয়াল করবেন যে প্রতিটি মাচাতে লোগো রয়েছে, সেখানে একেবারেই প্লাস্টিক খোদাই করে আরএফএল লেখা রয়েছে। এটি একমাত্র এই মাচার চেনার উপায়। এটি অরিজিনাল, একেবারেই ভালো মানের পণ্য। এখানে A grade, B grade, C grade এগুলো নাই, একটাই কোয়ালিটি। আপনারা খালি অর্ডার করবেন, নির্ভাবনায় আপনার জেলা শহরে চলে যাবে। এবং মাচার জন্য অর্ডার করুন 01738416558। আর এই মাচা অর্ডার করলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।